আচ্ছা, এই ইয়া যারার সামনে জায়গা আছে ফিলুইয়া ফানা না কইরা কত জায়গা দেন সকল, ফিলুইয়া ফানা কইরা না আইয়া না, সামনে সামনে আইয়া বল, হ্যাঁ লড়াচড়া করো না। এটা কি তৌফিক ভাইয়ে? আপনি সেটেন না বল, পুলিশের লোক সেটটা গেলে খবর আছে, হাফডা ফিডা পড়ে কোন জান এবার কারে কোন যা লইয়া পড়ে কোন জান। তৌফিক ভাই আপনি বইয়ে থাকেন, আমরা বহনের লাইন করতে আসি। হ্যাঁ তৌফিক ভাইয়ে, আরে ব্রাহ্মণবাড়িয়া যে মাহফিল যাই আবার আইয়া বইয়া থাকে রে, রক্তের টান। মারহাবা বলো না কেন? আমরা যখন ছোটবেলা আসতাম লাক্কা খেলতাম, পহির লাক্কা খেলতাম, এই ফানিতে ফাল টান দিয়া টানো বাড়ি ওইটা দৌড়াদৌড়ি চলতো, কেউ এর উড়ানের উপরে দিয়া, কেউ এর ডেক্সির উপরে দিয়া। হ্যাঁ তারাই আবার ফুফার কাছে বিচার দিত, আপনার মেহমান দিলে থামান। ফুফায় আবার ফুফুরে কইতো, ফুফুয়ে কইতো তোরা কিতা শুরু করছ, কি দিন গেছে। হ্যাঁ সব শেষ, সব শেষ। মুরব্বিগুলা কেমনে কেমনে বিদায় হয়ে গেছে, সিদ্দিক কাকু মুরব্বী হয়ে গেছে। আমি আমি মাহফিল শুরু করার পরেও তো যারা সভাপতি ছিল অনেক সভাপতি বদলাই গেছে। আমার ফুফা, এই তারপরে গিয়া নুরু ফুফা, নুরুল ইসলাম, ডাক্তার নুরুল ইসলাম, হ্যাঁ সিরাজুল ইসলাম, কেমনে কেমনে সুলতানের আব্বা, আহ কি সুন্দর একটা হাসি দিত দেখলে। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। এই তো জীবন। আজকের মাহফিলের সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ সিদ্দিকুর রহমান স্যার। এটা কোনোদিন আর মাস্টার লাগবা না, এখানে লাগবা স্যার। ওনারা মানুষ গড়ার কারিগর, ওনাদের যারা সমবয়স্ক ওনারা মাস্টার সাহেব কইয়া ডাক দিব। আমরা যারা আবার আর ফুটবাতি যা, আমরা কি মাস্টার কইতাম পারা? এবারতে বয়সে যারা বড় অথবা হুমায়ুন তারা কইতে পারবো মাস্টার, আর আমরা কন লাগবো কিতা? সিদ্দিকুর রহমান স্যার। আজকের ওয়ায়েজ যিনি আমার পূর্বে গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমি দেরি করে আওন এবার এবার লম্বা সময় পেয়েছি। আমার নতুন বেআই, এবার আবার আমরা বেআই হইছে, আগে আছিল শুধু ফুফাতো ভাই, এখন ফুফাতো ভাই প্লাস বেআই। বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হজরত মাওলানা জাহাঙ্গীর আলম সরকার, ভাইস প্রিন্সিপাল বাগড়া ফাজিল মাদ্রাসা, কামিল মাদ্রাসা, বিপাড়া, কুমিল্লা। ওয়ায়েজদের ভিতরে নাম আছে হজরত মাওলানা কারি আব্দুর রহমান, আমার আদরের ধন, আমার ছাত্র আব্দুর রহমান, হজরত মাওলানা আমজাদ হুসাইন মাশাআল্লাহ, পূর্ব চণ্ডীপুর মাদ্রাসার সম্মানিত শিক্ষক, হজরত মাওলানা মনিরুল ইসলাম, আমাদের এখানেই ছোট থেকে বড় হয়েছে, মনিরে এখন ওয়াজ হয়েছে, শ্যামপুর আবার চাকরিও করে। বিশেষ বক্তা আমার আদরের ধন কলিজার টুকরা, আমার সার্বক্ষণিক সফর সঙ্গী, আমার হৃদয়ের মণিকোঠায় যার বাস, হজরত মাওলানা ওয়ালিউল্লাহ বাড়ি।
মুআল্লিম নাগাইশ দরবার শরীফ এবং ট্রেজারার নাগাইশ দরবার শরীফ, অর্থ সম্পাদক। উপস্থিত আছেন আমার আদরের ধন নাগাইশ দরবারের মজলিসে শুরার সদস্য জনাব হযরত মাওলানা কারি সুলাইমান। উপস্থিত প্রিয় পরিচালক আমার আরেক আদরের ধন মোহাম্মদ সফিউল্লাহ। তো সবাই তো আমি এই বাড়ির চিনি, সুলতান হেন বইয়া দিছে, তারপরে গিয়া ইয়া আছে জিলানি, এবারে হান্নান বাইকো। আরে এবারের কথা মনে হইলে বিয়ার কথা মনে হয়। এবারে লুঙ্গি টুঙ্গি উচাইয়া ফাইলার মুখ বানত। রহিম ভাই, রহিম ভাই কো, রহিম ভাই কো, এই রহিম ভাই এবারে দেখলে ফুল ফিটার কথা মনে হয়। কি দিন গেছে কেন। এবারে ফাইলার মুখ বান্ধনের ভিতরে এক্সপার্ট আছিল, আমরা চারিগুলো গুল হইয়া বইয়া থাকতাম। এবারে আবার ভাঙ্গা ভেঙ্গা এটা দিয়া দিত, এরকম এটা দিয়া। আপনার রহিম ভাই আরো মার্শাল্লাহ যেটা জাকিরাই পড়ছে, তো মনে করছে নাম দি কনের বালা যাই পরে দিয়ে আর কয় না না কয়, আমরা জাকিরে। হ্যাঁ মারহাবা বলেন, আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমিন। আমার আদরের ধন, আমার কলিজার টুকরা, আদরের জাকির মেম্বার, আল্লাহ যেন তার যোগ্যতা বাড়াইয়া মেম্বারের যেন তার চেয়ারম্যান বানাইলা। যোগ্যতা মানে কি বেশি করে যেন কম খাইতে পারে নাকি? আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। বন্ধুগণ, আমরা অনেক কথা শুনেছি, লম্বা সময় আমি কথা বলবো না। অনেক মানুষ এখনো দাঁড়িয়ে আছেন, লোকজন আসতেছেন তো মাইকের আওয়াজ শুনে অনেকে বাড়িঘর থেকে রওনা দিছে, দোকান হ্যাঁ ঠিক আছে সাউন্ড হবে, বাড়ানো যাবে না, বাড়াইলে কেরকিরি দেয়, ক্ষতি হয়। আমি ওই লড়ি যে ওখান থেকে আর লড়তাম না। হ্যাঁ এই কাছে কাইলা করে দেখবেন শুনবেন আপনারা যারা এই আমরা এই বাড়িওয়ালা যারা আছো, তোমরা এখন সকলে মেহমান হইয়া বইয়া থাকলে তেমনি সাডি পিছিয়ে দেয় কেটা, সাডি আর নাই নাকি?
আছে আছে
সাডি থাকলে সাডি পিছিয়ে না, সাডি থাকলে লাগবে তো জায়গা থাকলে না,
জায়গা আরো আছে তো বাড়াইতারা।
এগুলো দেখি খুললা লাউন যাবো, তাহলে পর্দাটা খুললা দাও, ডেকোরেটর হেগুল দেওয়ার জায়গা নাই তো আর।
হ্যাঁ আছে আছে
এটাই সম্পর্ক, এটাই মনুষ্যত্ব। আমিন কও। তাই ইয়া আমরা সবাই আওয়াজ করে দোক না, তুললা দোক, বাতাস টাতাস আইব, ঠান্ডা গরম পড়ছে তো, হ্যাঁ তুললা দোক, জায়গা হইলে হইব, না হইলে নাই, তুললা দাও।
জায়গা আছে।
আচ্ছা আমিন কর। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্য ধন্য ব্রাহ্মণপাড়া উপজেলার প্রাচীনতম একটি জনপদ, যে জনপদের নাম জিরুইন, উল্লেখযোগ্য একটি গ্রাম। এ গ্রাম অনেক গুণীজনকে জন্ম দিয়েছে, এ গ্রাম অনেক গুণীজন বাস করেছে। সেই সুবাদে জিরুনকে অনেকেই চিনেন, জানেন। সেই জিরুনেরই অন্যতম একটি উল্লেখযোগ্য বাড়ি, স্বনামধন্য বাড়ি, বোচাগাজীর বাড়ি, যে বাড়িরও সুনাম সুখ্যাতি রয়েছে, ভদ্রতা, সভ্যতা, তাদের কৃষ্টি কালচার, তাদের আতিথেয়তা, তাদের মানুষের সাথে সুন্দরভাবে মিশার যোগ্যতা, সব মিলিয়ে উল্লেখযোগ্য একটি বাড়ি বোচাগাজী বাড়ির। এবং এলাকাবাসী সকল কবরবাসীর মাগফেরাত কামনায় আজকে চব্বিশতম ওয়াজ ও দোয়ার মাহফিল উপলক্ষে আজ আঠারো ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার, বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে। স্বাভাবিকভাবে গ্রাম দেশের মানুষ এ রাতে যখন ঘুমিয়ে পড়ে, ক্লান্ত পরিশ্রান্ত অবসন্ন দেহ যখন নেতিয়ে পড়ে বিছানায়, তখন সজাগ দৃষ্টি রেখে যিনি আমাদেরকে ক্লান্তিহীন সুন্দর সুনিবিড় সুশৃঙ্খল পরিবেশে মাথার উপরে ছামিয়ানা, নিচে বসার জায়গা, লাইটিং মাইকিং এর ব্যবস্থা করে এই এলাকার হাজার হাজার মানুষ থেকে যাচাই বাছাই করুণা করে পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম থেকে যিনি আমাদেরকে একত্রিত হওয়ার, রামনগর, পলুয়া, তারপরে বড়ভাঙ্গান্না, তারপরে আসাদনগর, হ্যাঁ চণ্ডীপুর, বিভিন্ন জায়গা থেকে যিনি আমাদেরকে আসার তৌফিক, সাহেবাবাদ সাহেবাবাদ ওরা যেখান থেকে, বারেশ্বর, বিভিন্ন জায়গা থেকে, ছাতিয়ানি, বিভিন্ন জায়গা থেকে যিনি আমাদেরকে আসার, গোপালনগর দেখেন কাছে, এখানে গোপালনগর, হ্যাঁ গোপালনগরতেও হয়, যারা আইছে আল্লাহ সবাইকে আনার তৌফিক দিছে, সবাই পড়েন আলহামদুলিল্লাহ।